ওই নারীদের পোশাক দেখে তাকে পছন্দ করে না আমার কাছে মনে হয়। পুরুষ মানুষ মেয়েদের তার যোগ্যতা দেখে, সেই মেয়েটা কেমন, কথাবার্তা দেখতে কেমন, তার কর্ম কেমন, তার চরিত্র কেমন, তখনই একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে আমার কাছে মনে হয়। ড্রেস কোনো সাবজেক্ট না। নারীর সৌন্দর্য হচ্ছে তার বিহেভিয়ার, তার ব্যবহারটা কেমন। আমরা যখন একটা নারীকে দেখি, দেখবেন অনেক পুতুলের মতো অনেক সুন্দর, কিন্তু ওই নারী না ঠিকঠাক কথা বলতে পারছে না বা কাউকে সম্মান দিতে পারছে না, তখন কিন্তু তাকে কেউ ভালোবাসবে না। আবার দেখবেন অনেক নারী রাস্তায় ফকির ভিখারি মহিলা, এত নোংরা শরীর, দেখতেও ততটা সুন্দর না, কিন্তু তার বিহেভ এত সুন্দর, তার মুখে এত সুন্দর একটা স্মাইল, এত সুন্দর হাসতে জানে, তার হাসি দেখে তার কথা শুনে মানুষ তার বন্ধু হয়ে যায়। তো একটা নারীর সৌন্দর্য তার ব্যবহারে, তার মেকআপ, তার কস্টিউমে না।
ছোট পোশাক কি শুধু পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য? আপনার কি মনে হয়?
একটা পুরুষ কখনোই,
আপনি সোশ্যাল মিডিয়াতে আমরা যতটুকু দেখেছি যে আপনি রাজের বাসায় গিয়েছিলেন এবং এক লোক একটা গেঞ্জি পরা, আমরা আসলে চিনতে পারিনি, সে আপনাকে বারবার বলতেছিল যে আপনি মুসলমান হয়ে একটা হিন্দু ছেলেকে ভালোবাসে বেশে এত কিছু করতেছেন, আপনি কি আসলেই কি মুসলমান দেশের জাতির দেশে কলঙ্ক?
ক্যামেরায়।
এই জিনিসটা আপনি আসলে কি বলবেন?
আচ্ছা
এদিকে এদিকে।
সামনের দিকে।
হুম হুম হুম।
যে লোকটা বলেছে ও কিন্তু দারোয়ান, মানে রাজের বাসা আগে যে দারোয়ান ছিল ওই দারোয়ানের সিনিয়র দারোয়ান, মানে উনি হচ্ছে প্রধান। আর আগে দারোয়ান কিন্তু এখন নাই, চাকরি শেষ। তো যিনি সিনিয়র আছে ওনাকে রাখা হয়েছে এবং সে আগে আমাকে বুঝতে চেয়েছে, তারপর গিয়ে সে আমাকে এই কথাগুলো বলেছে যে আপনি কি মুসলিম কান্ট্রিতে থেকে আপনি যে ঘটনাগুলো ঘটিয়েছেন, আসলে আপনি হিন্দু না মুসলমান? তা এখন আমার কথা ভাই, আমি তো হিন্দু মুসলমান বুঝি না, আমি শুধু বুঝি আমার রাজকে, আমার সম্মানকে। আমার রাজ যেখানে নাই সেখানে আমি কিভাবে থাকবো? আর সেখানে ধর্ম কোথায়? আমি আমার রাজকে ছাড়া কিছু বুঝি না, আমার রাজই চাই। সো রাজের জন্য আমি আমার ফ্যামিলি ছেড়ে দিছি, সো আর কি ছাড়তে হবে দেখবো, আরো কিছু যদি লাগে আমি করবো।
মানে তার মানে আপনি কি ধর্ম ছেড়ে দিতে চাচ্ছেন?
প্লিজ আমি এইটা নিয়ে আর কথা বলবো না, কারণ অনেকবার বলেছি এই কথাগুলো, অন্য কথা যেতে হবে।
আচ্ছা, তখন তো আপনি চুপ করেছিলেন, মানে আমরা ভিডিওতে যেটি দেখতে পেয়েছি।
আসলে বিষয়টা কি, আমি ফার্স্ট টাইমে রাজের বাসায় যখন যাই, আমি চাইনি দারোয়ানের সাথে রাজের মার সাথে আমার কোনোভাবে ঝগড়া হোক, কারণ আমি আমার ধৈর্য, মানে আমার ধৈর্য কিন্তু নাই, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, মানে আমার মাথা গরম একটুতে হয়ে যায়, আর মাথা গরম হয়ে গেলে আমি যে কি বলি আর কি করি আমার মাথা হুঁশ থাকে না। এই জন্য আমি চিন্তা করছি যে আমি একটু চুপ থাকি, কিন্তু আমি চুপ থাকতে পারি নাই। দারোয়ান আমাকে চুপ থাকতে দেয়নি, রাজের মা আমাকে চুপ থাকতে দিল না। তারা চাইছে আমি চিৎকার করি, তারা চাইছে আমি ক্যামেরার সামনে এসে চিৎকার করি, তারা চাইছে তাদের ছবি দিয়ে আমি নিউজ করি। আজকে আমি যা যা করতেছি সঞ্জিত সাহার জন্য, আমি যা যা বলতেছি রাজের মার জন্য, তো আমাকে কেউ সুস্থ থাকতে দেয়নি, রাজের মা দিল না রাজের দুলাভাই দিল। তো আমি তো এই বারবার করবোই, আমি তো 100 বার বলবো সঞ্জিত সাহাকে, সঞ্জিত সাহা তুমি যেহেতু তোমার ফ্যামিলির দায়িত্ব নিয়েছো, তেমন করে তোমার ফ্যামিলি যেরকম আমার সাথে দুই মাস সময় কাটাইছে, সেই সময়ের জন্য তোমাকে একটা সমাধানে আসতে হবে। সমাধানটা হচ্ছে আমাকে বিয়ে দিতে হবে, কারণ তোমার শালাক তো আমি ছাড়বো না, তোমাকেও ছাড়বো না, তোমার মা শাশুড়িকেও ছাড়বো না।
আচ্ছা, আপনি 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 বলেছেন যে আসলে ওই বাসার নিচে দারোয়ান ছিল, আমরা দেখলাম ওয়ারলেস নিয়েছিল।
আচ্ছা, একদিক।
আসলে একজন দারোয়ানের কাছে ওয়ারলেস থাকে, আমরা তো জানি যতটুকু পুলিশ ছিল।
আরে না, কিসের পুলিশ ছিল? পুলিশের পোশাক পরা ছিল? ও কিন্তু পুলিশের পোশাক পরা ছিল না।
যদি বলি সিভিলে ছিল।
না না না, কোনো পুলিশ না। কিসের পুলিশ? সে বলছে সে দারোয়ান। আর দারোয়ান যদি বলে যে আমি দারোয়ান, যদি পুলিশও যদি বলে যে আমি দারোয়ান, আমার কাছে মনে হয় না। তার কথা, তার বিহেভ, তার যে মানে যতটুকু দেখছি আমার কোনো পুলিশ মনে হয় না, কারণ একটা পুলিশ কখনো এরকম ভাবে কথা বলে না। আমার কাছে তো আপনার, আমি যেহেতু রাজের বাসায় দুদিন ছিলাম, পুলিশ আসছে কিন্তু আমার সাথে কথা বলেছে। পুলিশের কথা, পুলিশের ব্যবহার দেখলেই বোঝা যায় যে কোনটা পুলিশ কোনটা দারোয়ান। একটা মানুষ ওচা লম্বা হইলে, স্বাস্থ্য ভালো হইলে কি পুলিশ হয় নাকি? নো, পুলিশ না, ওটা দারোয়ানই ছিল।
আসলে মানুষ বলছে আপনাদের জন্য নাকি সমাজ নষ্ট হচ্ছে, আপনার কি মনে হয়?
ভাই, সমাজ কিভাবে দেখবে সেটা সমাজের ব্যাপার। আমি তো একটু আগে বলেছি, সমাজ কিভাবে দেখবে এটা সমাজের ব্যাপার। সমাজ এটাকে ভালোভাবে দেখুক, ভালো হবে। সমাজ যদি নেগেটিভ দেখে, নেগেটিভই হবে। আমি কি ভাববো সেটা আমার তো ভাবনার বিষয়। মনে করেন আমি আপনাকে বলবো ভাইয়া আমাকে বিশ্বাস করেন, আমি কিন্তু এটা বলি নাই। এখন আমি কি আপনাকে জোর করে বিশ্বাস করাতে পারবো? পারবো না, কারণ মনটা তো আপনার। আপনার মন যদি আমাকে বিশ্বাস না করতে চায়, আমি তো জোর করে বিশ্বাস করাতে পারবো না, নাকি? এর জন্য সমাজের প্রবলেম এখানে, সমাজ সবসময় নেগেটিভটাই ভাবে, নেগেটিভটা নিয়ে কথা বলতে চায়, কারণ ভাইরাল বলে কথা। এখনকার মানুষ তো যে নেগেটিভটা বলতে চায়, নেগেটিভ দেখতে চায়, এটা হলেই ভাইরাল হয়।
তার মানে কি আপনি নেগেটিভ বলে ভাইরাল হতে যাচ্ছেন?
আমি তো নেগেটিভ বলি নাই, আমি পজিটিভ বলছি, আমার ভালোবাসাটা আমি চাচ্ছি, এটা কি নেগেটিভ?